পশ্চিমপল্লীতে পুরী, এবং তারপরে যে একে একে তিনটে ধাপ, ওই উপরে দাদা ভাইয়েরা ওখানে কাজ করছেন, রাখা রয়েছে, যেগুলো দিয়ে কিন্তু এই পুরো মণ্ডপটা। হ্যালো বন্ধুরা, welcome to R D Vlog and Entertainment. তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। এটাও প্যান্ডেল প্রস্তুতির ভিডিও। হ্যাঁ, পিছনে যে প্যান্ডেলটা রয়েছে, আমরা আজকে আপনাদের এই প্যান্ডেল প্রস্তুতি দেখাবো। এটা কোথায়? এটা হচ্ছে তারাপুকুর পশ্চিমপল্লী আদিবাসী বৃন্দ। যেমন তারাপুকুর মিলন সঙ্গে ব্লু টেম্পল হচ্ছে, তার পাশাপাশি ঠিক তার পাশেই কিন্তু তারাপুকুর পশ্চিমপল্লীতে হচ্ছে পুরীর জগন্নাথ মন্দির। হ্যাঁ, পুরীর জগন্নাথ মন্দির কিন্তু আপনার একডালিতেও হচ্ছে, কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কেমন, কোথায় কোনটা কেমন হয় সেটাই দেখার। তো চলুন কথা না বাড়িয়ে প্যান্ডেল কেমন প্রস্তুত হচ্ছে সেটা দেখা যাক। তো বন্ধুরা, এই হচ্ছে তারাপুকুর পশ্চিমপল্লী আদিবাসী বৃন্দের পরিচালিত তারাপুকুর পশ্চিমপল্লী সার্বজনীন দুর্গোৎসবের খুঁটি পুজোর ব্যানার, যা সাতই জুলাই হয়েছিল। আর এখানেই হতে চলেছে পুরীর মন্দির বা puri Jagannath Dham. তো এখন কিন্তু বাঁশের স্ট্রাকচারের কাজ চলছে, যেটা কিন্তু যথেষ্ট উঁচু হয়েছে এখনও পর্যন্ত। এই হচ্ছে ব্যানার, যেটা হচ্ছে মানে থিম যেটা, সেটা রিলিজ করা হয়েছিল যে এবছরে পশ্চিমপল্লীতে পুরী, ঠিক যেমন ছবিতে রয়েছে সেরকমই কিন্তু স্ট্রাকচার তৈরি করা রয়েছে। যেমন এখান থেকে যদি দেখি, এইটা প্রবেশদ্বার এবং তারপরে যে একে একে তিনটে ধাপে মন্দির রয়েছে, ঠিক সেরমভাবেই কিন্তু এখানে তৈরি হচ্ছে। এটাই হচ্ছে তারাপুকুর পশ্চিমপল্লী ক্লাব এবং এখানেই কিন্তু পুজোটা হয়ে থাকে। আর এই জায়গাতে কিন্তু পুরো গড়ে উঠছে পুরীর মন্দিরটা। তো আপাতত বাঁশের কাজ রয়েছে এবং কাছে গিয়ে দেখা যাক যে ভেতরে কি কাজ চলছে, চলুন দেখা যাক। এখানে আপাতত যা দেখছি, ইন্টেরিয়রের কাজ তেমন কিন্তু কিছু শুরু হয়নি, যা শোলা রাখা রয়েছে। মেন এক্সটেরিয়রের কাজ মানে বাঁশের যে কাজ, সেটাই কিন্তু আপাতত চলছে। তো দেখতেই পাচ্ছেন কতটা উঁচু হয়েছে। আমি ঠিক মানে মণ্ডপটার নিচে দাঁড়িয়ে রয়েছি। এখানে প্যান্ডেলটা হচ্ছে অনেকটা কিন্তু উঁচু, ওই উপরে দাদা ভাইয়েরা মানে কাজ করছেন। আর সামনেই রয়েছে স্টেশন, মানে ট্রেন যাচ্ছে, ট্রেনের আওয়াজ যার জন্য হয়তো আপনারা শুনতে পাচ্ছেন। তো এটাই কিন্তু হচ্ছে পুরো পুরীর মন্দিরটা, অনেকটাই উঁচু হচ্ছে।
এখানে কিন্তু অনেক বাটাম ও কাঠের অংশ, বাঁশ এগুলো রাখা রয়েছে, যেগুলো দিয়ে কিন্তু এই পুরো মণ্ডপটা তৈরি করা হচ্ছে। এখনও অনেক কাজ বাকি রয়েছে। এখন বাঁশের স্ট্রাকচার চলছে। এরপরে এখানে দেখতে পাচ্ছি কিছু কিছু কিন্তু বাটামের কাজও রয়েছে। এখানে অনেক বাটাম কিন্তু এখনও রাখা রয়েছে, যেগুলো দিয়ে কাজ করা বাকি। এবং এই জায়গাতেই প্রবাবলি বাটামের যে স্ট্রাকচারগুলো হচ্ছে, মানে এর উপরে যেগুলো হবে সেগুলো তৈরি করার কাজ চলছে। এখন হয়তো যারা কাজ করছেন তারা নেই, এখন উপরে দাদা ভাইয়েরা কাজ করছেন বাঁশ বাঁধার। তো আবার আমরা কিছুদিন পর আসবো এবং আপনাদের দেখাবো যে কতদূর এগোলো এই পুরীর মন্দির। তো বন্ধুরা, প্যান্ডেলটা কিন্তু এখন জাস্ট প্রাথমিক পর্যায়ে তৈরি হচ্ছে, যথেষ্ট উঁচু হচ্ছে, বড় করে কিন্তু প্যান্ডেলটা হচ্ছে। কমপ্লিট হলে কিন্তু ডেফিনেটলি ভালো লাগবে। তো আপাতত প্যান্ডেল প্রস্তুতিটা আপনাদের দেখালাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো চলুন আজকের মতো আমরা এখানেই স্টপ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন ভিডিওতে নতুন প্যান্ডেলে। ততক্ষণের জন্য টাটা।